নমস্কার বন্ধুরা, আজ আমরা রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে আলুর ঘাটি। এর জন্য আমাদের লাগবে মাছের মাথা, আলু, টমেটো, পেঁয়াজ কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট, ধনে পাতা, শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা। এখন আমি আলুগুলো সিদ্ধ করতে চলে যাব। আলুগুলো সিদ্ধ করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে মুখ আটকে আমি এখন চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, প্রেশার কুকারটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। প্রেশার কুকারে দুটা হুসাল দেওয়ার পর আমি চুলা অফ করে দেব। ততক্ষণ আলুগুলো সিদ্ধ হতে থাক। বন্ধুরা, আরেক পাশে আমি কড়াই চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এখন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব মাছের মাথা ভাজার জন্য। এপাশে আমি মাছের মাথা ভেজে নেব, আর এক পাশে আলুগুলা সিদ্ধ হচ্ছে। এখন আমি মাছের মাথাটা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। মাছের মাথাটা এখন আমি উল্টে দেব। উল্টিয়ে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো। বন্ধুরা, হয়ে গেছে মাছের মাথাটা ভাজা। এখন আমি মাছের মাথাটা তুলে নেব আর চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, এদিকে আমাদের আলু সিদ্ধটাও হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেব।
আলু ঠান্ডা হওয়ার পর আমি আলুগুলো ছিলে নিয়ে পরবর্তী রান্নাতে চলে যাব। বন্ধুরা, আমি রান্নার জন্য চুলা ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে আমি দিয়ে দিব জিরা ফোড়ন, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব শুকনা লঙ্কা, দারচিনি, এলাচ, কাঁচা লঙ্কা, দিব রসুনের পেস্ট, আদার পেস্ট, দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি অল্প করে দিব। দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এটা উত্তরবঙ্গের খুবই বিখ্যাত একটা রান্না। এই রান্নাটা রাজশাহী, নওগাঁর লোকেরা বেশি করে থাকে। এই রান্নাটা আমি আমার শ্বশুরবাড়ির থেকে শিখেছি, আমার শ্বশুরবাড়ি নওগাঁতে। এখন দিয়ে দিব আমি সিদ্ধ করা আলু, টমেটো।
দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দেবো আমি মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। ফিরে আসবো 5 মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমরা 5 মিনিট পর। এখন আমি মাছের মাথা দিয়ে আলুর ঘাটিটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে ঝোলের জন্য একটু জল দিয়ে দেব। গা মাখা করে রান্না করব, অল্প করে জল মিক্সার করব। ঝোলটা যাতে গা মাখা গা মাখা হয় সেজন্য আমি অল্প করে জল দিয়েছি। আর মাছের মাথাটা একটু ভেঙে দেব। বন্ধুরা, আমি মাছের মাথাটা ভালোভাবে ভেঙে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10-15 মিনিট। ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে আসবো 10-15 মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমরা 10-15 মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে নেব। দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দেব হালকা একটু চিনি, এটা দিব স্বাদের বাইন্ডিংয়ের জন্য।
এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা দিলে স্বাদটা বেশি আসে। দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দিব। হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে আলুর ঘাটি। হয়ে গেল বন্ধুরা মাছের মাথা দিয়ে মজাদার আলুর ঘাটি। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন সব সময়, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।